সুপ্রভাত বন্ধুরা, রত্না ত্রিভুবনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সোমবার, সকালবেলা মর্নিং ওয়াকে গেছিলাম। মর্নিং ওয়াক থেকে এসে একটুখানি ভাবলাম ঘরটা ঝেড়ে নিই। ঘরটা বেশ ধুলো পড়ে গেছে, সময় সুযোগও হয় না, সময় পেলেও হয় না, তোমাদের দাদাভাই থাকে। আজকে তোমাদের দাদাভাই গেছে পড়াতে, তা সেই ফাঁকে ঝেড়ে নিই। তোমাদের দাদাভাই থাকলে কোনো কাজ হয় না সকালে আমার, মানে এই সমস্ত এক্সট্রা কাজগুলো। ফ্যান অফ করতে হবে, তখন ওর ঘুমোনো থাকে, সমস্যা হয়, ওর গায়ে ধুলো পড়বে স্বাভাবিক, এটা তো হয় না। ওই জন্য ও না থাকলে ওর আস্তে আস্তে দশটা সাড়ে দশটা অনেকটা টাইম, তা সেই ফাঁকে আমি ঘরটা ঝেড়ে নিই। তা আগে মেয়ের ঘরটাই ঝেড়ে নিলাম। দরজা জানলা বন্ধ থাকে, মেয়ের ঘরে তো আমরা কেউ শুই না, মাঝে সাঝে হয়তো একটু একটু বসি, একটু ফ্যানটা চালাই। তাও যে কোথার থেকে এত ধুলো ধুলো আসে জানি না গো। সেই ধুলোর যে কী ধুলো, গুঁড়ো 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 কোথার থেকে আসে কিছু বুঝতেও পারি না, জানি না। সেই ধুলো বেশি পড়লে না আমার যেন মনে হয় কি ঘরে যেন হাওয়াও খেলে না। ফ্যানগুলোরও খুব নোংরা হয়েছে ফ্যানগুলো। তোমার দাদাভাইকে বলছি কবে থেকে একটু ফ্যানগুলো পরিষ্কার করার কথা। আমার যদি একটা মই থাকতো আমি নিজেই করে নিতাম, কিন্তু হাত পাই না, তাই ঝুল ঝাড়ু দিকে ভালো মতন হয়, তাও যতটা পারি করে নিই পরিষ্কার। একটু তো ইয়ে হালকা হবে ঘরটা, তারপরে তো আবার তো করবো, পুজোর আগে আবার করব। সামনে আমার পুজো চলে আসছে, আর বেশি দিন বাকি নেই, মাস দুয়েকের মতন বাকি পুজো। সেপ্টেম্বর মাসেই তো সব পুজো শেষ, তা তখন আর একবার করা যাবে এখন। তাই ঝাড়তে ঝাড়তে কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করি, যে আমরা ওয়াইটিতে কাজ করছি, যে যে স্ট্রিম নিয়েই কাজ করুক না কেন, মানে ব্লগিং হোক, কুকিং হোক, ট্রাভেলিং হোক, যাই হোক না কেন, খুব কষ্ট করেই তো ভিডিওটা করতে হয়। একটা ব্লগ ভিডিও করা মানে ভিডিও তৈরি করা, ভিডিও এডিটিং করা, তারপরে সেখানে থাম্বনেল টামনেল, তো প্রচুর প্রচুর কষ্ট করতে হয়। প্রচুর কষ্ট করার পরেও একশোটা ভিউজ তোলা মানে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। আর সেখানে মানে এখন তো youtube বলো বা ফেসবুক বলো, সব কিছুরই ওদের ইয়েটা কমিয়ে দিয়েছে অনেকটাই, যার জন্য প্রত্যেকের ইনকামটাও কম হচ্ছে। সেই কারণে এমন এমন মানুষের মাথার থেকে সব বের করছে, এমন এমন সব মানে ড্রামা শুরু হয়েছে, নাটক, কি বলবো আর কি বলবো, তোমরা তো যারা আছো তারা জানোই। তো ভিউজগুলো তো কিছু সংখ্যক মানুষের ওইদিকেই চলে যাচ্ছে। আর আমরা না ওপর থেকেই বলি যে ভালো ভিডিও করো, কেউ যদি খারাপ ভিডিও করো ভালো ভিডিও করো দেখবো, কিন্তু দেখার সময় কেউ দেখতে আসে না, সেই কিন্তু খারাপের দিকেই যায়, তাই না? খারাপের দিকে কিন্তু আমাদের চোখটা বেশি যায়, খারাপটাই আমরা দেখতে ভালোবাসি। আমরা যদি সেই সমস্ত ভিডিও না দেখি তাহলে কোথার থেকে হবে?
একটার পর একটা নাটক ওয়াইটিতে চল চলছে তো চলছে, নাটকের খেলা, এ শেষ করে তো ও শুরু করে, ও শুরু করে তো ও শেষ করে, মানে একজন যেন আরেকজনের কাছ থেকে যেন উৎসাহ পায়, এরকম একটা ব্যাপার। কে কত পারে তার মধ্যে মশলা দিয়ে ছাড়তে, আর হুমড়ি খেয়ে পড়ে তখন। আর ভালো ভালো ব্লগিং চ্যানেলগুলো পুরো সব নষ্ট হয়ে যাচ্ছে ভিউজের জন্য। কত কষ্ট করে ব্লগিং চ্যানেল করতে হয়, এই করতে করতে মানে আশাহত হয়ে যাচ্ছি আমি। আমি এই চ্যানেলে ব্লগ একদিন পর পর একদিন দিই, খুব ছোটোর ওপরই দিই। আজকে ভিডিওটা একটু বেশি হয়ে যাচ্ছে, যেহেতু একটা ক্লিনিংয়ের, house cleaning য়ের একটা ভিডিও, cleaning ডাস্টিংটা দেখাতে পারিনি তোমাদের সঙ্গে, ভিডিওটা বড় হয়ে যাবে, এই দেখবে না, আবার এই ডাস্টিং দিলে তো তাহলে তো আরোই। তা কী করবো সেটাই এক এক সময় চিন্তা করতে পারছি না। আমার যে আর একটা চ্যানেল, ওখানে তো শর্ট ভিডিও দিচ্ছি, ব্লগ ভিডিও দিচ্ছি না। বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, আর অতক্ষণ মাথা এই করে পারতাম না। শর্ট ভিডিও করতেও কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও কষ্ট হলেও আমি ওই শর্ট ভিডিওটা দিচ্ছি, যা আসে ভিউজ, কারণ খুব খারাপ লাগে এই করে করে আত্মবিশ্বাসটাও নষ্ট হয়ে যায়, খুব খারাপ লাগে। কিন্তু আমার ওই রং বেরং চ্যানেলে প্রচুর প্রচুর স্মৃতি জড়ানো, আমার মেয়ের বিয়ের ভিডিও থেকে আমাদের অ্যানিভার্সারি, আমাদের ফ্যামিলি অনুষ্ঠান, অনেক অনেক রকম, মানে এমনও কিছু কিছু মানুষের ভিডিও আছে যারা আজ পৃথিবীতে নেই। তা আমার সেই কারণেই আমার চ্যানেলটা আমার টিকিয়ে রাখতে হবে যেভাবেই হোক না কেন, ওই জন্য শর্ট দিয়ে যাচ্ছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো রং দি কেন তুমি বড় ভিডিও দিচ্ছ না, কী দেবো বলো, কী দেবো? আর আমরা এমনই একটা ফ্যামিলি, আমরা অনেক কিছু মানে কিছু দেখো প্রতিটা সংসারে কিছু না কিছু আছে সমস্যা, সমস্যা ছাড়া কোনো সংসার নেই, কিন্তু সবাই পারে না সেটা হাটে হাজারে বাজারে বিক্রি করতে, হাটে বাজারে সবাই পারে না বিক্রি করতে,
কত নোংরা।
কেউ আবার ওটা বিক্রি করে সেটা দিয়ে ইনকামও করছে।
এখনো অনেক সময় আছে। তোমার দাদাভাই আস্তে আস্তে দশটা, ও থাকলে ঘরে কোনো কাজ হয় না। বললাম এই ফাঁকে সেরে ফেলি, সারা গায়ে ধুলো ভর্তি। ঠিক আছে, মেয়ের ঘরটা হয়ে গেল, এই ঘরটা হয়ে গেল, এগুলো ডাস্টিং পরে করবো। হুম, এবার ডাইনিংটা করে ফেলি। এখন বাজে কটা বলো তো? দাঁড়া,
তা ভিডিওটা বড় করবো না, আজকের মতন এখানেই শেষ করলাম।
নটা প্রায়, তাড়াতাড়ি সেরে ফেলি।
টাটা।